তো হ্যালো গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আল্লাহর রহমত আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে ইভেন্ট সেকশনে লাক রয়্যালটা একটা নতুন মার্কসের ইভেন্ট আসছে, তো এটা আমি কমপ্লিট করবো আজকে। তোমাদের কার কত ডায়মন্ড লাগছে এই ইভেন্টটা কমপ্লিট করতে কমেন্ট করে আমাকে জানাই দিও। তো চলো স্পিন শুরু করা যাক। শুরুতেই ফার্স্টেই কিন্তু এক স্পিন করা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেকেন্ড স্পিন করবো এখন। তোমাদের এই ইভেন্টটা কমপ্লিট করতে কার কত ডায়মন্ড লাগছে কমেন্ট করে জানাই দিও। দিয়ে দে গেলে না, দিয়ে দে না ভাই, এত ফার্স্টে দিয়ে দিবে ভাই। বাইশ তৃতীয় স্পিন, দেখি এই স্পিনে কি হয়। হলো না এটাতেও। নেক্সট স্পিন, দেখা যাক এটাতে কি দেয়। ও ভাই কনগ্রাচুলেশন, একটা দাড়ি, একটা মার্কস পাওয়া গেছে তাইলে। দেখি নেক্সট স্পিনটা কি দেয় আবার। ও ভাই এটা তো দিবে নাকি? মনে তো হচ্ছে না দিবে। যাক একটা বান্ডেল দিছে, ড্রেস আপ। ও ভাই ডায়মন্ড অত বেশি নাই, যেভাবে স্পিন করতেছি মনে হয় না তো আজকে ইভেন্ট কমপ্লিট করতে পারবো। তো তোমাদের কি মতামত কমেন্টে জানাই দিও, এই ডায়মন্ডটা কি ইভেন্টটা কমপ্লিট করতে পারবো? দেখা যাক। স্পিন, ও কনগ্রাচুলেশন আরেকটা ভাই। যেহেতু আমি এটা ব্যবহার করব না তাও কিছু করার নাই, ইভেন্ট থেকে যখন দিছে নিতেই হইব। আমার উদ্দেশ্য যেটা এটা এখনও পাইতেছি না। যাক স্পিন চালিয়ে যাই, দেখি কি অবস্থা। নেক্সট স্পিন, যেটা চাইতেছি ওটা পাই গেলেই হয়তো। ভাই সাপ, ওটা তো দিতেছি না, ডায়মন্ড তো গেড়ে না খাইয়েই যাচ্ছে। ও ভাই নয়শো ডায়মন্ড চলে আইছে সতেরোশোর থেকে। হায় হায়। নেক্সট স্পিন, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ সতেরোশো ডায়মন্ডের থেকে এখন মনে হয় ছয়শো না কত জানি, ছয়শো মনে হয় আছে এখন, না আটশো ডায়মন্ড আছে। ডায়মন্ড বেশ অর্ধেক শেষ ভাই, দুইটা পাইছি আবার। দেখি নেক্সট স্পিনে কি দেয়। ও ওই স্পিনে তো দিয়ে দে না, দিয়ে দে দিয়ে দে দিয়ে দে, দিল না। হায় হায়, এটাই দরকার ছিল। নেক্সট স্পিন করা যাক, দেখি কি হয়। ভাই যেটার আশা করে ঢুকছি ওটা তো হইতেছে না। আচ্ছা আবার নব্বই ডায়মন্ড দিয়ে করা যাক, দেখি।
দে ভাই দে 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 দে, কনগ্রাচুলেশন ভাই সাব। আয় হায়, যেটা আশা ছিল ওইটা দেয় নাই ভাই সাব, ওইটা একবার লাস্টে ফেলাইছে দেখছো, যেটা আশা করে ঢুকছি ওইটা একদম লাস্টে। ডায়মন্ড কিন্তু প্রায় শেষ, ছয়শো উনিশ ডায়মন্ড আছে। তো দেখা যাক কমপ্লিট করতে কত লাগে। আজকা ওইটা না নিয়ে যাবো না, আজকে গিয়ে না দেখি কত ডায়মন্ড খায়। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ ওই তিনটা দেওয়া হয়ে গেছে, কিন্তু এটা যেটা শখের ওইটাই দিতেছে না। নেক্সট স্পিন দিল না, আবার আরেকটা করা যাক। এটা তো হইল না ভাই, লাস্টে একদম লাস্টে দিল গেই নাই। যাক দেখি, কনগ্রাচুলেশন ভাই সাব, এটার জন্য এতগুলো ডায়মন্ড খরচ হইলো আজকা। আজকের মূলত এই ডায়মন্ড খরচ করা এই ইভেন্টের উদ্দেশ্যই ছিল এটার। সো এটা পাই গেছি, সাথে সাথে আর কি পাইছি একটা এটা।